নমস্কার বন্ধুরা, Historical INDIA ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন থেকে আগামী কিছুদিন পর্যন্ত আপনারা কিছু পর্বে ভাগ করা video পাবেন, যে পর্বগুলিকে একত্রে বলা যায় murshidabad ভ্রমণ পর্ব। যেখান থেকে শুরু করছি সেখানকার বর্ণনাটা আগে দিয়ে ফেলি। এটি আমার গ্রামের স্টেশন মুড়াগাছা। আমি যাচ্ছি murshidabad. Murshidabad সম্বন্ধে একদমই ধারণা নেই এমন মানুষ পশ্চিমবঙ্গে খুব কমই আছে। ইতিহাসের শহর, নবাবের শহর murshidabad. মুর্শিদাবাদের আনাচে কানাচে ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে আছে। পরাধীনতার যে গ্রহণে ভারতবর্ষের স্বাধীন সূর্য প্রায় দুশো বছর আচ্ছাদিত ছিল, সেই গ্রহণের প্রারম্ভ murshidabad থেকেই শুরু হয়। মুড়াগাছা থেকে মুর্শিদাবাদের দূরত্ব তিরাশি কিলোমিটার। সেদিন আমি আর আমার মা সকাল ছটা পঁয়তাল্লিশের লালগোলাগামী ট্রেনে উঠে murshidabad গেলাম। আমার মতো আমার মাও ঘুরতে যেতে খুব ভালোবাসে, বিশেষ করে ধার্মিক এবং ঐতিহাসিক স্থানগুলি। সেদিন ট্রেন আসতে অনেক দেরি করেছিল। ছটা পঁয়তাল্লিশের ট্রেন স্টেশনে ঢুকলো প্রায় সাতটা পনেরো।
সবার আগে দাদা ভাই ভালো স্পেশাল যাবি না বলে ভালো বড় দেবো না। সবার আগে কাজুর প্যাকেট।
চিড়ে ভাজা বাদাম লেবুলজিস, এই চিড়ে ভাজা, এই চিড়ে ভাজা।
মুড়াগাছা থেকে murshidabad যেতে মাঝখানে পড়ে তেরোটি station: Bethuadahari, Sonadanga, Debagram, Paglachandi, Palashi, Sirajnagar halt, Rejinagar, Beldanga, Bhabta, Sargachhi, New Baharampur halt, Baharampur court আর কাশিমবাজার। জানেন তো, ট্রেনে যাত্রা আমার বরাবরই খুব পছন্দের, আর তারপর সেটা যদি আবার জানালার পাশে হয়। কথা বলতে বলতে পার করে গেলাম পলাশী স্টেশন। পলাশীর মনুমেন্ট আর পলাশীর যুদ্ধ নিয়ে আমার একটি video আছে চ্যানেলে, যদি চান তাহলে সেই ভিডিওটি একবার দেখে আসতে পারেন। সকাল আটটা তেত্রিশে ভাবতা ক্রস করছি, এখনো অনেকটা পথ।
বহরমপুর কোর্ট ছাড়ার পর আমি মনে মনে প্রস্তুতি নিতে শুরু করে দিলাম, কারণ আর দশ কিলোমিটার পরই murshidabad নামব। আর এই প্রথম পর্বে আপনাদের ছোট্ট করে বলে রাখি, প্রস্তুতিটা হলো আমি একদিনে murshidabad এর বেশিরভাগ ঐতিহাসিক স্থানগুলি আপনাদের দেখাবো বলে ঠিক করেছি। এবং আমি murshidabad স্টেশন থেকে একটি টোটো গাড়ি রিজার্ভ করে দশটি জায়গা একদিনে ঘুরে এই ভিডিওগুলি বানিয়েছি। সেই দশটি জায়গা হলো কাঠগোলা বাগানবাড়ি, জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, শ্রী শ্রী রঘুনাথজি মন্দির, মীরজাফরের বাড়ি ও তার বংশের কবরস্থান, আজিমুন্নিসা বেগমের জীবন্ত কবর, নবাব মুর্শিদ কুলি খাঁয়ের কাটরা মসজিদ, জাহানকোষা কামান, নবাব নাজিম হুমায়ুন জায়ের হাজারদুয়ারি এবং নবাব সরফরাজ খাঁয়ের ফতে মসজিদ বা ফুটি মসজিদ। প্রায় দুই ঘন্টা যাত্রার পর অবশেষে নামলাম murshidabad এ। তখন প্রায় সকাল নটা বাজে। মনের মধ্যে অদ্ভুত এক উত্তেজনা কাজ করছিল। সেই উত্তেজনা আবেগটাকে সাথে নিয়েই চলুন তাহলে শুরু করি আজকের পর্বটি। murshidabad এ যদি আপনি ট্রেনে করে ঘুরতে আসেন তাহলে আপনাকে ঘোরানোর বেস্ট অপশান হচ্ছে টোটো। টোটো রিজার্ভ করে আপনি বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারবেন। আমি যেমন একদিনে একই টোটোতে দশটা জায়গায় গিয়েছি। স্টেশন থেকে নামতে না নামতেই আপনাকে কিছু টোটোওয়ালা দাদারা এসে জিজ্ঞাসা করতে শুরু করে দেবেন যে দাদা কোথায় যাবেন, কোথায় কোথায় ঘুরবেন বলুন, কজন আছেন, এত টাকা লাগবে, এত টাকা নেব। আপনি হয়তো কিছুটা দাম কষাকষি করে কিছুটা কম, কিছুটা বেশি, কিছুটা লাভ, কিছুটা ক্ষতির মধ্যে দিয়ে তাদের রিজার্ভ টোটো করে আপনি গোটা murshidabad ঘুরে বেড়াতে পারবেন।
murshidabad স্টেশনের গেটের ঠিক সামনেই এই হোটেলে আমরা জল খাবারটি সেরে ফেললাম। আমি আর আমার মা দুজনেই নিরামিষী, সেই জন্য হোটেলে সবজি ভাত বলে হোটেলের ভেতর প্রবেশ করলাম। হোটেলটি সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট খাবার উপযুক্ত জায়গা। আর হ্যাঁ, বলে রাখা ভালো যে সবজি ভাত চল্লিশ টাকা করে প্লেট, দুটো প্লেট আশি টাকা। সবজি ভাতটি শেষ করে বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে পড়লাম টোটো রিজার্ভ করতে। অবশেষে এই দাদার টোটোটি আমরা রিজার্ভ করলাম। চারশো পঞ্চাশ টাকায় আমাদের যাত্রা শুরু হলো। যাত্রা ভাড়ার দিকে আপনারা যদি সংখ্যায় বেশি হন সেক্ষেত্রে টাকাটি ভাগ হতে পারে, কিংবা এক একটা টোটোওয়ালা এক এক রকম দাম বলতে পারে, সেটা আপনারা কথাবার্তার মাধ্যমে ঠিক করে নেবেন। আর অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন যে দাদা কোথায় কোথায় নিয়ে যাবেন। আমি যে দাদার টোটোটি রিজার্ভ করেছি সেই দাদার নাম এবং নাম্বার আমি murshidabad ভ্রমণের শেষ পর্বে দিয়ে দেব। এই পর্বে আপনাদের দেখাবো নবাব কন্যার জীবন্ত কবর। এই জায়গায় যেতে কোনো টিকিট কাটতে হবে না, এই কবরটি পরিদর্শন করা যাবে সম্পূর্ণ বিনামূল্যে। চলে এসেছি নবাব কন্যার জীবন্ত কবরে। এটি হচ্ছে কবরের মসজিদে ঢোকার গেট। এই গেট সোজাসুজি একটি সিঁড়ি উঠে গেছে। এই যে সিঁড়িটা উঠেছে, এই সিঁড়ির ওপরেই ছিল সেই মসজিদ, যেটা পরবর্তীকালে নদী গর্ভে কিছুটা ভেঙে গেছে এবং ভূমিকম্পের ফলে কিছুটা ভেঙে গেছে। এই সিঁড়ির ঠিক বাঁ দিকে একটি কবর আছে। বলা হয় এই কবরটি হলো তাঁর, যিনি এই মসজিদ দেখাশোনা করতেন। আরেকটি মতে বলা হয় এই কবরটি সেই হাকিমের, যিনি আজিমুন্নিসা বেগমকে সারিয়ে তুলেছিলেন। আর এই সেই আজিমুন্নিসা বেগমের কবর, এই সেই নবাব কন্যার জীবন্ত কবর। আজিমুন্নিসা বেগমের অন্য নাম ছিল জিনাতুন্নিসা বেগম। তিনি ছিলেন মুর্শিদ কুলি খানের পালিতা কন্যা এবং বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন মোহাম্মদের স্ত্রী। দুশো পঁচাশি বছর আগে ঘটা ঘটনা আজও মুর্শিদাবাদের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। মুর্শিদ কুলি খাঁর এই কন্যাকে নিয়ে প্রচলিত নানা কাহিনী আছে, তবে আসলে কোনটা সঠিক তথ্য সেটার সিদ্ধান্ত এখনো পর্যন্ত নেওয়া যায়নি।
এই যে আপনারা ফাঁকা ময়দানটি দেখছেন, যেখানে এখন বাগান আছে, এইখানেই ছিল সেই মসজিদ, যেটি সতেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তৈরি করা হয়। এই মসজিদের একটি অংশ ওই যে দূরে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, বাকি সমস্ত অঙ্গ তার ভেঙে পড়েছে। নবাব মুর্শিদকুলি খানের কন্যা আজিমুন্নিসা বেগমকে নিয়ে কি বলছে ইতিহাস, আসুন জানা যাক। অষ্টাদশ শতকের একজন ভয়াবহ নারী রূপে তিনি আজও কলঙ্কিত। একবার এক দুরারোগ্য রোগে আক্রান্ত হন তিনি, কিন্তু তার কোনো চিকিৎসা পাওয়া যাচ্ছিল না। যখনই এই মারণ ব্যাধি তাকে গ্রাস করার পর্যায়ে, সেই সময় এক হাকিম তাকে অদ্ভুত এক চিকিৎসার কথা বলেন। তাকে নাকি দীর্ঘ এক মাস মানুষের বাচ্চা অর্থাৎ শিশুদের কলিজা খেতে হবে, তাতেই সেরে যাবে এই রোগ। এই অদ্ভুত চিকিৎসার কথা শুনে বেগম একটু অবাক হন, কিন্তু তিনি তখন বেঁচে ওঠার মোহে আচ্ছন্ন। বাঁচার আকাঙ্ক্ষা নিয়ে তিনি এই অদ্ভুত ভয়ানক চিকিৎসা পদ্ধতি মেনে নিয়েছিলেন। সেকালে তার এতই ক্ষমতা ছিল যে কোনো কর্মচারীর পক্ষে তাকে অমান্য করা ছিল অসম্ভব। শোনা যায় তাকে তিন বছরের কম বয়সের বাচ্চাদের কলিজা লুকিয়ে লুকিয়ে এনে দেওয়া হতো। তিনি প্রতিনিয়ত শিশুর কলিজা খেত এবং খুব অদ্ভুতভাবে তিনি ধীরে ধীরে এই রোগ থেকে মুক্তি পেতে লাগল। কিন্তু হাকিমের কথা অনুযায়ী কলিজা ভক্ষণ বেগমের নেশায় পরিণত হলো। ফলে গ্রামের বাচ্চা চুরির ঘটনা বেশ ভালোভাবে ছড়িয়ে পড়ল। কাজটি খুব গোপনে করা হলেও একটা সময় আজিমুন্নিসার এই নিষ্ঠুর কাজের ব্যাপারে এক সময় তার পিতা নবাব মুর্শিদকুলি খাঁ সব জেনে যায়। তিনি তার মেয়ের প্রতি ক্ষুব্ধ হন এবং তাকে জীবন্ত কবর দেওয়ার আদেশ দেন। তবে ইতিহাসের পাতায় এই ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন আছে, কারণ ইতিহাসে এও জানা যায় যে আজিমুন্নিসা বেগম অত্যন্ত ধর্মপরায়ণ এবং সৎ মানুষ ছিলেন। তার জীবদ্দশায় তিনি অনেক ভালো কাজ করে গেছেন। তার পিতার তৈরি কাটরা মসজিদের অনুকরণে তিনি এই ছোট মসজিদটি নির্মাণ করেন এবং এই মসজিদের নিচেই নিজের সমাধি তৈরি করে রাখেন। আজিমুন্নিসা মনে করতেন তার সমাধির উপরে পূর্ণমান মানুষের পায়ের ছাপ পড়লে তার সমস্ত পাপ মুছে যাবে এবং তিনি মুক্তি লাভ করবে। তবে বাস্তবতা যেমনই হোক না কেন, লোকবিশ্বাসে তিনি আজও পাপী এবং কলঙ্কিনী। murshidabad ভ্রমণের প্রথম পর্বটি আজ এখানেই শেষ করছি। পরবর্তী murshidabad পর্বগুলি দেখতে Historical INDIA ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টে জানান ভিডিওগুলি কেমন লাগছে। পাশে থাকুন, ভালো থাকুন। নমস্কার।